আসসালামু আলাইকুম। তো সকালবেলা ঘুম থেকে অনেক দেরি করে উঠছে। আজকে আমার কলেজ বন্ধ ছিল। তো ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়া করে দেখি আমার আম্মা গাছের লাউ কেটে হচ্ছে রান্না করবে। গাছের লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, লাউ চিংড়ি। তো এইখানে আমার মা হচ্ছে লাউটা সুন্দর করে কেটে নিছে। এটা আমাদের গাছের লাউ। বারবার গাছের লাউ বলতেও শান্তি লাগে, কারণ এটা আমাদের গাছের, সেই কারণে বারবার এই এক কথা বলতে অনেক শান্তি লাগে। গাছের লাউয়ের বা নিজের হাতের লাউয়ের খাওয়ার কিন্তু শান্তি আলাদা। হ্যাঁ, নিজের জিনিসের শান্তিটাই আসলে আলাদা। তো আজকে সকালে লাউ রান্না করবে বলে হচ্ছে আজকে সকালবেলা ইলিশ মাছ আর হচ্ছে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে। এখন এগুলো আমার মা সুন্দর করে কেটে বেছে নেবে। আমার মা হচ্ছে চিংড়ি মাছ ভালো করে বাছতে পারে না, মানে অধিকাংশ জিনিসই ফেলে দেয়। তা আজকে আমার আব্বা হচ্ছে ধনেপাতা ভর্তা খাইতে চাইছিল, এই কারণে আমার মা এক বাটি দেখেন ধনেপাতা কাটছে, পুরা বাটি হচ্ছে ভর্তা বানাবে। তো যাই হোক, এখানে হচ্ছে লাউ রান্না করবে আজকে, তারপর ধনেপাতার ভর্তা বানাবে, তারপর হচ্ছে কচুর লতি রান্না করবে। আর এখানে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে। আর এখানে দেখেন আমগো চুলায় কত গনগনায় আগুন ধরছে। তো এটা কিন্তু সিমেন্টের চুলা, এটা বাজার থেকে ছয়শো টাকা দিয়ে বানাই নিয়ে আসছে। তো এখানে হচ্ছে প্রথমে লাউ চিংড়ি রান্না করবে, এই কারণে চুলার মধ্যে হচ্ছে সরিষার তেল দিয়ে দিছে। আর এখানে হচ্ছে আহ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজা দিবে হালকা করে, এরপর হালকা একটু পানি দিয়ে দিছে মশলা কষানোর জন্য। তো এখানে হচ্ছে প্রথমে দিয়ে দিছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে একটু ভালো করে হচ্ছে মশলা টশলা কষাবে। কষানোর পরে চিংড়ি মাছ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা কষায় নিবে। চিংড়ি মাছ কষানোর পরে এখানে হচ্ছে লাউ দিয়ে দিবে। তো লাউ একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এটা ঢাকা দিয়ে রাখবে। ঢাকা দিয়ে রাখার পরে পানি ছেড়ে দেয়। লাউয়ের পানিতেই সাধারণত লাউ রান্না হয়ে যায়, এখানে এক্সট্রা পানি খুব একটা প্রয়োজন হয় না। তারপর অল্প একটু পানি মিক্স করে এখানে ঝোল রাখা হয়েছে। তো শেষ পর্যায়ে ধনেপাতা দিয়ে লাউটা নামিয়ে নেওয়া হয়েছে। তো এই যে লাউ চিংড়ি রান্না করা শেষ। তো এটা আমি ছাদের থেকে হচ্ছে নিচে নামায় নিয়ে আসছি, এখন খাবারের টেবিলে রেখে দিছি। আর লাউ নিয়ে আসতে আসতে দেখি এখানে হচ্ছে খাজা। এটা কিন্তু তিলের খাজা না, এটা এমনি একটা খাজা ছিল। তো আজকে কিন্তু ছাদে রান্না করা হচ্ছে। হ্যাঁ, ছাদের লাউ ছাদে রান্না করা হয়েছে। শুধু লাউ না, এখানে কিন্তু এখন কচু রান্না করা হবে। তো সেই কারণে কচু রান্না করার জন্য প্রথমে তেল, মরিচ, পেঁয়াজ দিয়ে একটু ভাজা টাজা দিয়ে এরপর চিংড়ি একটু ভেজে নিবে। চিংড়ি ভাজা হয়ে গেলে একটু কষায় নিবে মশলাটা, হলুদ মরিচ তারপরে ধনিয়া গুঁড়ো দিয়ে চিংড়িটা কষায় নেওয়ার পরে এখানে কচু দিয়ে দিবে। একটু পানি দিয়ে দিছে কষানোর জন্য, যাতে কচুটা ভালো করে কষানো হয়। যদিও এটা দুই দিন আগে হচ্ছে কুটে রাখছিল এই কারণে। যাই হোক, এটা রান্না করার সময় দেখেন কতগুলা ধনে পাতা দিছে, যেহেতু ধনে পাতা সিজন, এই কারণে ইচ্ছা মতো ধনে পাতা দিছে। তো এইখানে আমি হচ্ছে কচুটা নিয়ে এখন হচ্ছে এখানে একটু ফটোশুটের জন্য আসছিলাম বা একটু ভিডিও করার জন্য রাখছিলাম। পরে দেখি যে আকাশ একদম অন্ধকার, কুয়াশা, অত ভালো বোঝা যাচ্ছে না। যাই হোক, ঘরে নিয়ে আসার পরে এই যে দেখেন লাউ চিংড়ি, কচু, এর কচুর পরে হচ্ছে যে মাছ ভাজি করছে, তারপরে হচ্ছে বেগুন ভাজা করছে। তো এরপর আর ভিডিও টিডিও করা হয় নাই, একদম গোসল টোসল করে খাবার খেয়ে একদম কম্বলের নিচে ঢুকে গেছি। আর এই যে দেখেন বাইরের অবস্থা, দেখছেন কেমন অন্ধকার বাইরে। তো যাই হোক, এখানে হচ্ছে কম্বল মুড়ি দেওয়া শুয়েছিলাম। তো তারপরেই হঠাৎ শিলপাটায় বাটার শব্দ শুনে আমি উঠে দেখি যে আমার মা হচ্ছে পাটাপাটি করতেছে। তো এইখানে হচ্ছে এসেই দেখি যে এখানে বাদাম আর হচ্ছে ওই যে ধনে পাতা ভেজে টেজে রাখছিল, এটা ভর্তা বানাবে। তো ভর্তা বানানোর জন্য প্রথমে মরিচ টরিচ বেটে নিতেছিল। আর এখানে হচ্ছে আমি বাদাম খাইতেছিলাম আর বসে বসে হচ্ছে ভর্তা বানানো দেখতেছিলাম। যাই হোক, আমি বাদাম খেতে খেতে উপরে চলে গেতেছিলাম, কারণ হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, এই কারণে ছাদে গিয়ে কাপড় আনতেছিলাম। এখানে ছাদে এসে দেখি মুরগির বাচ্চা কি সুন্দর করে হাঁটতেছে, এই শীতের মধ্যে ওর অনেক ঠান্ডা লাগছে। তো ছাদে আসার পরে হচ্ছে কাপড় নিলাম, রোদ যদিও ওঠে নাই হালকা, মানে এখন কিন্তু সাড়ে চারটা বাজে, আর এই সাড়ে চারটা বাজে হালকা একটু রোদ দেখা গেছে, রোদ না আর কি সূর্য। তো এই যে দেখেন সূর্য মামারা দেখা যাইতেছে। তো যাই হোক, এখন কাপড় চাপড় নিয়ে আমি নিচে চলে গেছি। নিচে নাইমাই দেখি ভর্তা প্রায় তার বানানো শেষ। তো এইখানে হচ্ছে সে প্রথমেই কালো জিরা দিয়ে মরিচ ভর্তা বানাইছে, এরপরে হচ্ছে বাদাম ভর্তা বানাইছে, এরপরে আহ ধনে পাতার ভর্তা বানাইছে। তো এটা হচ্ছে ধনে পাতার ভর্তা, এটা হচ্ছে বাদামের ভর্তা, আর এটা হচ্ছে কালো জিরার ভর্তা। আর আমাদের এখানে হচ্ছে ভর্তা বানানোর পরের কাজটা হচ্ছে ভর্তা বানানোর পরে পাটার মধ্যে ভাত মেখে খাওয়া। হ্যাঁ, এটা আমাদের হচ্ছে ট্রেডিশন, আমাদের এলাকার একটা ঐতিহ্য। তো পাটার মধ্যে ভাত মেখে খাওয়া এটা কিন্তু আমরা সকলে অনেক পছন্দ করি। অ্যান্ড এটা আমার খাওয়ার ধরন দেখলে বুঝতে পারবেন, শেষ হতে না হতে আমি ভাত মেখে খাওয়ার পরের যে পার্ট সেটা হচ্ছে এই যে এরকম কাঁচা বানিয়ে খাওয়া। তো এটাকে কিন্তু আমরা কাঁচাই বলি, আপনাদের এলাকায় কি কি বলেন আমি জানি না, বাট এটাকে আমাদের এলাকায় কাঁচা বলে। মানে ওই ভাত মেখে খাওয়ার পরে পানি অ্যান্ড লবণ মিক্স করে বানানো হয়। তো এটার আমরা কাঁচা বলি। এটার জন্য আমরা সকলে অনেক পাগল। এটার যে টেস্ট এটা আসলে বলে বোঝাতে পারবো না, খুবই মজা খাইতে। তো খাওয়া শেষ করে আমি সন্ধ্যা হয়ে গেছে, মানে শীতের মধ্যে হাত মুখ না ধুয়ে আমি আবার কম্বলের নিচে ঢুকে গেছি। আজকে এত ঠান্ডা পড়ছে বাবার বাবা, মানে কম্বল থেকে উঠতে ইচ্ছে করে না, এত ঠান্ডা। এই ডিসেম্বরের মাঝখানে আসে এত ঠান্ডা পড়ছে।